আমি অপরাজিতা।
সে ডাক্তার রোগী দেখতে এ বাড়িতে আসে, তাকে নিয়ে বাড়াবাড়ি কিসের? তবে ওই আজকে তোমার মার সাথে আমার কটা কথা ছিল।
ও হ্যাঁ, সেটা না হয় বলবেন। আগে ভেতরে আসুন, ভেতরে এসে বসুন।
হ্যাঁ,
আসুন।
দিদি, বাবা অভিদাদের বাড়ি গেল কেন রে?
কি? এবার একটু মিষ্টি মুখ করেন সেনগুপ্ত বাবু।
আমার মিষ্টি খেতে হবে, এত করে বলছেন আপনি, তাহলে তো আমার ডাক্তারও আছে। হ্যাঁ। যে কথা বলার জন্য হ্যাঁ মিসেস চ্যাটার্জি, কথাটা কিভাবে বলবো ভেবে পাচ্ছি না। আসলে কথাগুলো বলতে আমারও কেমন যেন লাগছে। আপনার কাছে একটা আর্জি দিয়ে এসেছি। এভাবে কখনো কাউকে কথা বলিনি তো, তাই ঠিক বুঝে উঠতে পারছি না। আসলে ওই বাপ হিসেবে আজকে আমার নিজের মাথায় হেঁট হয়ে যাচ্ছে, আপনার কাছে এসব কথা বলতে হচ্ছে।
আমি বাধ্য হয়ে আজ আপনার কাছে এসেছি, আপনাকে কথাগুলো বলবো বলে।
মাথা হেঁট হয়ে যাচ্ছে কার জন্য? আপনি কার কথা বলছেন সেনগুপ্ত বাবু?
কার আবার? মন্দিরা।
এটা আপনি কি বলছেন? আপনার যেরকম মেয়ে, ওর জন্য তো আপনার গর্বে মাথা উঁচু হয়ে যাওয়া উচিত। এমন কোনো কাজ তো সে করতেই পারে না যার জন্য আপনার মাথা হেঁট হয়ে যায়।
হ্যাঁ, সেটাই তো মিসেস চ্যাটার্জি। আমার কথাগুলো আসলে অবাক হওয়ার মতো। ওই যে কথায় আছে না, যার সাথে ঘর করিনি সেই বড় ঘরণী, যার হাতে খাইনি সেই বড় রাঁধুনি। হ্যাঁ, গর্ব কি আমার মেয়ের জন্য আমার ছিল না? কিন্তু এখন এখন যে অবস্থা, আসলে হয়তো মেয়েটার তেমন কোনো দোষ নেই। আমার আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, এরা হ্যাঁ কখনো ভালো কিছু করেনি, সবসময় খারাপটাই করেছে। আমারও তাই করছে। এই যে ঘন ঘন আসা যাওয়া করছে, তত্ত্ব তালাশ করছে, দরদ দেখাচ্ছে, আসলে এর পেছনে উদ্দেশ্য কি? এরা এসে মেয়েটার মাথাটা খারাপ করে দিচ্ছে, আর সেই মেয়েটার মাথার মধ্যে বিয়ের বুদ্ধি দিচ্ছে।
সেনগুপ্ত বাবু, আপনি যদি এটাই মনে করেন তাহলে বলি, আত্মীয় স্বজন তো এ ধরনের কথা বলবে, এটাই তো স্বাভাবিক।
সেটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু এই স্বাভাবিক অবস্থাটা স্বাভাবিকভাবে হবার মতো স্বাভাবিক অবস্থা কি আমাদের আছে? সেটা ওকে কে বোঝাবে? আর আমি বাপ হয়ে কি করে ওকে এইসব কথা বুঝিয়ে বলি? যদি এসে ওকে একটু বুঝিয়ে বলেন।
মন্দি যদি এরকম স্বার্থপরের মতো নিজের কথাই শুধু ভাবে, তাহলে ওর ভাই বোনগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? হ্যাঁ, দুদিন পরে আমি যদি চোখ বুজি তাহলে ওদের অবস্থাটা এবার কি হবে? দিদি কি নিজের সংসার ফেলে তাদের দেখবে তখন, নাকি তার স্বামী শ্বশুর বাড়ির লোকজন সেটা দেখতে দেবে?
এরকম কেন ভাবছেন আপনি? এমনও তো হতে পারে আপনি যেখানে মন্দির বিয়ে দেবেন সেই ছেলেটা হাসি মুখে সব দায়িত্ব মাথা পেতে নেবে। ও একার কত কিছু সামলাবে বলে। ওর যদি একটা ভালো বিয়ে দেন তাহলে একটু জোর বাড়বে, মেয়েটা অন্তত একটা ভরসা করার মতো জায়গা পাবে। আসলে একা একা সামাল দেওয়াটা ওর জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে না? ওর কতই বা বয়স, কতই বা ক্ষমতা বলেন।
আপনার কথা শুনে বড় ভালো লাগছে মিসেস চ্যাটার্জি। আপনার কত বড় মন, কিন্তু মন্দি বিয়ে হয়ে আপনার বাড়িতে তো আসছে না। আর সেটা যদি হওয়ার উপায় থাকতো তাহলে আমি বড় নিশ্চিন্ত হতাম, কিন্তু মন্দির কপালে তো সেটা হবার উপায় নেই।
নেই কেন বলছেন সেনগুপ্ত বাবু?
এ কথা আপনি আমাকে জিজ্ঞেস করছেন? আমরা হলাম বদ্যি বামুন, আর আপনারা হলেন খাঁটি বামুন। এই সম্পর্ক তো কখনো হয় না। হ্যাঁ, মানি যে অসবর্ণে বিয়ে আজকাল হয়, কিন্তু আমি বেঁচে থাকতে তো আমার সংসারে সেটা হতে দেয়া যায় না। বাপ ঠাকুরদার এই শিক্ষাটা তো আর জলাঞ্জলি দিতে পারি না। আপনারা উচ্চ বংশ, কিন্তু অসবর্ণে বিয়ে মানে।
যাক, যা হবার নয় তাই নিয়ে আর কথা বলে কি লাভ। সেটা যদি সম্ভব হতো তাহলে আমি গলবস্ত্র হয়ে আপনার কাছে এসে বলতাম আমার মেয়েটাকে উদ্ধার করুন। উফ, কপাল, সবই কপাল। আপনার খুব সুন্দর ছেলে, মেধাবী, ডাক্তার, ডাক্তার হিসেবেও খুব ভালো, খুব নাম করবে। একবার যদি বিদেশ ঘুরিয়ে আনতে পারেন, ছেলে অনেক বড় হবে। এদের কত বড় ঘর, ছেলেও বুঝদার, ও এগুলো সব বুঝবে।
বাবা, সুনন্ত বলল বাবা এখানে এসেছে, ভয় লেগেছিল। আসলে বাবা এভাবে একা একা।
বাবা, বাবা,
কি
বাবা,
কি?
কি এখনো আমার উপর রেগে আছো?
খাইয়ে দাইয়ে এখন কি ন্যাকামি করতে বসা হলো?
বাবা, আমি তো বলেছি কাল আমার অন্যায় হয়ে গেছে, খুব ভুল করেছি আমি, খুব খুব অন্যায় করে ফেলেছি। তুমি আমাকে যা শাস্তি দেবে দাও, আমার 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 শাস্তি পাওয়াই উচিত।
এসব বাজে বাজে কথা শুনে আমার মাথা ধরে যাচ্ছে।
ঠিক আছে, তাহলে এসব কথা বলবো না, অন্য কথা বলি।
আমার কোনো কথাটা তো শোনার দরকার নেই।
বাবা, তুমি কথাগুলো না শুনলে আমি কার কাছে বলবো? একবার কথাগুলো শুনবে?
যা বলবে তাড়াতাড়ি বলো।
আমাকে আমাকে একটু বিশ্বাস করবে? বিশ্বাস করো, বিশ্বাস করো বাবা, তোমাদের ছেড়ে, তোমাকে, সুনন্দ, ইন্দিরাদের ছেড়ে আমি কোথাও যেতে পারবো না, কোনোদিন যাবো না বাবা, কখনো না। বাবা, বাবা তুমি তাকাও না আমার দিকে, একবার তাকাও। তোমাদের ছাড়া আমার তো কেউ নেই বাবা, কিচ্ছু নেই, আমি তো কেউ না বাবা। আমি তো তোমার মেয়ে, ওদের দিদি, তোমাদের ছাড়া তো এই পৃথিবীতে কেউ না আমি। তোমাদের ছাড়া তো আমি কিছু ভাবতে পারি না বাবা। তুমি কি করে ভাব আমি তোমাদের ছেড়ে চলে যাব? বাবা, বাবা তুমি কখনো কখনো ভেবো না আমি তোমাদের ছেড়ে চলে যাব। তোমাকে কেউ যদি এসে এরকম ভাবে বলে, আমার উপর বিশ্বাস রেখে বলে দিও আমি কখনো এরকম করব না।
যা যে করবে না ওর তো ভরসা পাচ্ছি না। ওর মতিগতি দেখছি।
ভুল বুঝেছো তুমি বাবা। বাবা, এই ভরসাটুকু করো, একটা বার করো। দেখো আমার উপর রাগ করে তুমি নিজের শরীরটার অবস্থা কি করেছো।
আয়নায় দেখেছো নিজের চেহারার অবস্থা কি করেছো? বাবা, তোমাকে তো ভালো থাকতে হবে। তুমি না ভালো থাকলে তাহলে তো আমরা কেউ ভালো থাকবো না।
আর ওই যে তোর মাসি, কাকি, কাকা, তাদের কথাবার্তা,
তাদের তাদের কারো কথা কি তোমাদের থেকে বড় বাবা? না বাবা, এতটুকু না, একটু।
নাকি কান্না হচ্ছে, বাবার সঙ্গে চালাকি মনে মনে।
বাবা, বাবা কি করলে তুমি বিশ্বাস করবে বলো? তুমি তুমি যা বলবে আমি তাই করব। তুমি তুমি বললে আমি বাইরের কারোর সাথে কোনো কথা বলবো না, কোনো সম্পর্ক রাখবো না। আমার মনে হয় আমাদের কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে।
যেমন?